প্রিয় দর্শক, ফাতেহা মজলিস বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের স্বনামধন্য একটি জেলা শরীয়তপুর। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ঢালীপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত বিয়াল্লিশতম ফাতেহা মজলিস অনুষ্ঠিত হচ্ছে সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার বাদ জহুর। এই অনুষ্ঠানটি প্রতি বছর হয়ে থাকে। প্রিয় দর্শক, জেনে অবাক হয়ে যাবেন যে দীর্ঘ একচল্লিশ বছর ধরে এই ফাতেহা মজলিস পালিত হচ্ছে। এই ফাতেহা মজলিস প্রতিষ্ঠাতা মরহুম হারুন রশিদ ছিলেন। সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার বিয়াল্লিশতম এই ফাতেহা মজলিস অনুষ্ঠিত। হাজার মানুষের ঢল নামে এই অনুষ্ঠানে। এলাকা ও এলাকার বাইরে থেকে আসেন ফাতেহা মজলিসে অংশগ্রহণ করতে। ব্যয়বহুল খরচ এই অনুষ্ঠানের। বিভিন্ন প্রবাসী এবং নড়িয়া উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং দূর দূরান্ত থেকে আগত, যার যেমন মনে চায় সহায়তা থাকে এই অনুষ্ঠানে। আশি ডেক নব্বই ডেক এমনটাই রান্না করা লাগে, এত মানুষ হয়ে থাকে। জিকির, আচার এবং মরহুমদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। পুরো অনুষ্ঠানটি প্রিয় দর্শক আপনারা দেখবেন। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি সার্বিক দিক নির্দেশনায় আছেন ফাতেহা মজলিস কমিটির সভাপতি হিসেবে আছেন ফাতেহা মজলিস কমিটির সভাপতি মোহাম্মদ সোহেল ব্যাপারী এবং ফাতেহা মজলিস কমিটির সাধারণ সম্পাদক ইমন ইসলাম ব্যাপারী এবং আছেন ফাতেহা মজলিস কমিটির কোষাধ্যক্ষ মোহাম্মদ কাইম মাতবর। এছাড়াও রয়েছেন অত্র এলাকার আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ কমিটির এবং কমিটির বাইরের সকলেই এই ফাতেহা মজলিস সুন্দর এবং সফল হওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করে থাকেন। আগামীর দিনগুলোতে আরও আপডেট এবং আরও বড় পরিসরে করার জন্য যে কেউ এগিয়ে আসতে পারেন, মানবিক এবং দানবিক যে কেউ এগিয়ে আসতে পারেন, অর্থায়ন থেকে শুরু করে পরামর্শ থেকে শুরু করে যে কোনো বিষয়ে জড়িয়ে থাকতে পারেন এই ফাতেহা মজলিসের সাথে। একটি স্বনামধন্য এই ঢালীপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত ফাতেহা মজলিস বিভিন্ন আউলিয়া গণদের স্মরণে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে এলাকাবাসীর এই ফাতেহা মজলিস প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে আছে একটি কবরস্থান, এখানে আছে মাদ্রাসা। ব্যাপকভাবে আপনারা আয়োজনে আগামী দিনগুলোতেও থাকতে পারেন, জড়িয়ে থাকতে পারেন এই ফাতেহা মজলিসের সাথে। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আজকের এই ফাতেহা শরীফে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে, প্লিজ একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের ঢালিপাড়ার ঐতিহ্যবাহী বিয়াল্লিশতম ফাতেহার আজকের কিছুক্ষণ পরেই নামাজ নামাজের পরে দোয়া অনুষ্ঠিত হবে। এবার আমরা এই যে যুবকরা যারা আছি আলহামদুলিল্লাহ এই বেচ মানুষদেরকে পরে আমরা তাদেরকে সম্মানিত করব। আসলে আমাদের অনেক ভালো লাগতেছে, পাশাপাশি প্রতি বছরের মতন এবার আমাদের অনেক ভালো লাগছে।
প্রিয় দর্শক, কথা বলছি ফাতেহা কমিটির সহসভাপতি শহীদুল ইসলাম পেদা সাহেবের সাথে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
এই যে প্রতি বছর আপনাদের এত সুন্দর একটি ব্যয়বহুল খরচে অলি আউলিয়াদের স্মরণে আপনারা একটা ফাতেহা শরীফ করেন, এই বিষয়ে একটু জানতে চাই, কিভাবে আপনাদের এত সুন্দর অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আমাদের আমি ছোটবেলার থেকে মনে হয় ফাতেহার সাথে জড়িত, বা আমি ছোটবেলা থেকে দেখছি তিন দেখ থেকে আমাদের ফাতেহা শুরু হয়েছে। আর আমাদের এলাকাটা খুব এক সময় অসহায় ছিল বা গরিব ছিল, এই ফাতের উপলক্ষে হয়তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের ভালো রাখছে। আর এইটার ভিতরে উৎসাহ আমাদের এলাকাবাসী, যুব সমাজ, প্রবাসী, আমরা মুরব্বী যারা কিছু আছি তারা তো আছি যখন বর্তমানে আমাদের শেষ সময়। এখন যে আমাদের উঠতি বয়সে যারা আছে, আমার ছেলে, আমার ভাতিজা বা আমার আশেপাশে যারা ছোটরা আছে, এই জিনিসটা তারা ইনশাল্লাহ বিয়াল্লিশতম চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা মনে করি যে যতদিন পৃথিবী আছে ততদিন চলতে থাকবে।
সম্পাদক আপনি, আপনার নাম কি?
মোহাম্মদ জাকির কাজী।
জাকির কাজী সাহেব, একটু বলবেন আপনাদের এই আজকের এই এত সুন্দর আয়োজন সম্পর্কে?
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ জাকির কাজী, ফাতাহা কমিটির প্রচার সম্পাদক। আমাদের বিয়াল্লিশতম ঐতিহ্যবাহী ফাতাহা শরীফের আজকে আমাদের তবরদের ও দোয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে আমাদের এলাকার মুরব্বীরা এবং আমার বাচ্চা ছাড়া এই ফাতাহা শরীফের সাথে সবাই জড়িত থাকতো। ওইগুলা আমরা দেখা আমরাও শিখেছি। এখন এই ফাতাহা শরীফ করার মাধ্যমে আমাদের এলাকা ও এলাকার আশেপাশের এলাকাগুলো মোটামুটিভাবে ভালো উন্নত। আমরা আশা করি আমাদের এই ফাতাহা শরীফে সবাই অংশগ্রহণ করবেন, শরীক থাকবেন এবং কি নিজেরা খেটে আমাদেরকে উৎসাহ করবেন। তাই এই ফাতাহা শরীফের উপলক্ষে আমাদের একটি মনে হয় যে আমরা ঈদের মতো একটি সবাই উৎসব করি।
ধন্যবাদ।
আমি হচ্ছি ফাতেহা কমিটির সহকোষাধ্যক্ষ।
আপনারা ইতিমধ্যেই দেখছেন যে আমাদের অলরেডি একাশিটা কমপ্লিট হয়েছে। আমরা দেড়টা বাজে আমরা মোনাজাত দিব, আখিরি মোনাজাত দিব। সেখান থেকে মোনাজাত শেষে আমরা তবরক বিতরণ করব। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে বিয়াল্লিশ বছর ধরে, I mean আমার জন্মের আগের থেকে এই ফাতেহা চলতেছে, যেভাবে চলতেছে আশা করি যতদিন পর্যন্ত এই যুব সমাজ আছে, এই ঢালিপাড়া আছে, প্রবাসীদের সহযোগিতা আছে, দূর দূরান্তের সহযোগিতা আছে, ততদিন পর্যন্ত আমাদের এই ফাতেহা চলতে থাকবে এবং আমরা কন্টিনিউ এই ফাতেহার ফাতেহার পিছনে ইয়াং জেনারেশন, মুরব্বীর পরামর্শ সকলকে নিয়ে আমরা এই ফাতেহা আবারও আমরা ফাতেহা যুগ যুগ ধরে করতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, ফাতেহা কমিটির সহসভাপতি মোবারক সাহেবের সাথে কথা বলছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনাদের এত বড় ব্যয়বহুল একটি আয়োজন কিভাবে সম্ভব?
এটা আমাদের এলাকাবাসী, প্রবাসী প্রবাসী সকলে মিলে আমরা এটা বিয়াল্লিশ বছর যাবৎ উদযাপন করছি। আজকে আমাদের বিয়াল্লিশতম ফাতা অনুষ্ঠিত হবে অল্প কিছুক্ষণের মধ্যেই। অল্প কিছুক্ষণের মধ্যে বিয়াল্লিশতম ফাতাহার কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ।
প্রতি বছরই এরকম আপনাদের আশি ডেক নব্বই ডেক এরকম ভাবে আপনারা পাকান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রতি বছরে আমাদের একাশি ডেক তবরক হয়। আমরা তবরকের মধ্যে গরুর মাংস দিই, এবার আমরা মহিষের মাংস দিয়ে তবরক প্রস্তুত করেছি।
আজকের এই দিনে সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ স্মরণ করছে মরহুম হারুন রশিদ চেয়ারম্যানকে। ওনার উদ্যোগে এই ফাতিহাটা শুরু হয়েছিল আজকে থেকে বিয়াল্লিশ বছর আগে তিন তিন ডেক দিয়ে। সেই তিন ডেক আজকে আল্লাহ কবুল করেছেন। এই কবুল করার কারণে আজকে আমরা একাশি ডেকে উন্নীত হয়ে হয়েছি। আপনাদের সহযোগিতা এবং সহযোগিতা এবং সকালের অক্লান্ত পরিশ্রমের কারণে, আপনাদের সহযোগিতার কারণে, বুদ্ধি পরামর্শের কারণে আজকে আমরা এখানে আসতে পেরেছি। এবং আল্লাহ তাআলা আমাদের ফাতিহাকে কবুল করেছেন, যাতে আপনাদের সহযোগিতায় এই ফাতিহাটা আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি, সেই কামনা করি। আমরা সকলেই দোয়া করি যাতে আমরা এই ফাতিহাটা শুধু তোবারক বিতরণ না, এটা উদ্বৃত্ত যে টাকাটা থাকে সেটা আমরা এই মসজিদের উন্নয়নের কাজে ব্যবহার করা হয়। আমরা শুধু তোবারকের জন্য ব্যবহার করি না, মসজিদের উন্নয়নের কাজে ব্যবহার করা হয়। আপনারা ভবিষ্যতে আরও আরও সহযোগিতা বাড়াই দিবেন আমাদেরকে, যাতে আমরা মসজিদের উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
إلا هو الرحمن الرحيم. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور.
খাতিরদারি করার জন্য সহযোগিতা করবেন। এখানে যারা খাতিরদার ব্যতীত যারা আছেন আপনার যারা দাঁড়ানো অবস্থায় আছেন বা বসা জায়গা পাননি, আমাদের তবরকের ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আমাদের মাঠে মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা তবরক দিয়ে যাব।
না তাহলে আমরা
আপনি তাকে আপনারা বলবেন, আমরা পুরো ব্যবস্থা করবো। প্লেট কমপ্লিট। আবারও বলি, দাঁড়ানো অবস্থায় কাউকে প্লেট দিবেন না। কমপ্লিট হয়েছে প্লেট। আপনি কেউ যাবেন না। এক কর্নার থেকে এক কর্নার থেকে টপগুলো নিয়ে যান। এক কর্নার থেকে কেউ খিচুড়ি খিচুড়ি বিতরণ করবেন না। আপনারা সুযোগ করে দিবেন যাতে তারা, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক মানুষ জমায়েত হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে মেহমানগণ এসেছেন। একটু ধৈর্য ধরে আমাদের আয়োজনটা শেষ করতে হবে। আমাদের তবারুক পর্যাপ্ত রয়েছে ইনশাআল্লাহ। আমরা সন্ধ্যা পর্যন্ত তবারুক বিতরণ চলবে ইনশাআল্লাহ। সর্বশেষ ব্যক্তি তবারুক গ্রহণের পর আমাদের কার্যক্রম শেষ হবে ইনশাআল্লাহ। অতএব আমরা ধৈর্য সহকারে, আমাদের ময়দান ছোট, আমরা একসাথে সকলকে বসাইতে পারি নাই, অপর ভাই যেন বসে খেতে পারে আমরা সেভাবে আমাদের খাবারটা গ্রহণ করব। দাঁড়িয়ে খাওয়ার প্রয়োজন নেই।